একটি পশ্চিমী ঝঞ্ঝার কারণে বাংলার আবহাওয়াতে বর্ষার মেজাজ ধরা পড়ছে বিগত বাহাত্তর ঘন্টা থেকে। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে পারে, এই বর্ষার মেজাজ, এই অসময়ে বর্ষার মেজাজ আর কতদিন থাকার সম্ভাবনা। জোরালো ঝড় বৃষ্টির আশঙ্কা কিন্তু রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কিছু কিছু জায়গাতে। কোথায় কোথায় হতে পারে এই ঝড় বৃষ্টি সেই ব্যাপারেও জানাবো। প্রিয় দর্শক, আজ মার্চের বাইশ তারিখ শনিবার, সাল দু হাজার পঁচিশ। যারা এখনো পর্যন্ত ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। প্রিয় দর্শক, এই মুহূর্তে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা যেটা ইরাক ইরান পেরিয়ে পরবর্তীতে আফগানিস্তান এবং পাকিস্তানের দিকে এগিয়ে আসছে। তবে এবার যেহেতু সূর্যের উত্তরায়ণ হচ্ছে, যত সময় যাবে ততই কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝাগুলো ধীরে ধীরে উত্তর দিক দিয়ে অর্থাৎ রাশিয়া এবং সংলগ্ন চীনের উপর দিয়ে পশ্চিম থেকে পূর্বের দিকে প্রবাহিত হতে থাকবে, অর্থাৎ হিমালয় এবং সংলগ্ন এলাকাতে এর প্রভাব ধীরে ধীরে কমতে থাকবে। এই মুহূর্তে এরকমই একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা হিমালয়ের উপর দিয়ে পশ্চিম থেকে পূর্ব দিকে বয়ে যাচ্ছে। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে কি হয়েছে, পাহাড়ে জলীয় বাষ্পের যোগান বেড়েছে। যখনই জলীয় বাষ্পের যোগান বেড়েছে, তুষারপাত হয়েছে সেখানে, এবং তুষারপাত হয়ে যাওয়ার পর পশ্চিমী ঝঞ্ঝাটি ধীরে ধীরে পূর্বের দিকে সরছে। তবে এই মুহূর্তে হিমালয়ে যে সাদা রঙের অংশগুলো দেখা যাচ্ছে হিমালয় উপগ্রহ চিত্রে, এগুলো কিন্তু খুব একটা বেশি মেঘ নয়, এগুলো বেশিরভাগটাই কিন্তু তুষারাবৃত হিমালয়ের চিত্র। তো এক্ষেত্রে এই পশ্চিমী ঝঞ্ঝা যখন পূর্বের দিকে সরছে তখন কি হচ্ছে, পশ্চিমের দিক থেকে খানিকটা শুকনো বাতাস পূর্ব দিকে বয়ে আসছে। এদিকে বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং লাগোয়া জায়গার উপরে এই মুহূর্তে একটা শক্তিশালী অ্যান্টিসাইক্লোন রয়েছে এবং এর কারণে কিন্তু লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া বঙ্গোপসাগরের দিক থেকে পূর্ব ভারতের দিকে প্রবেশ করছে, অর্থাৎ ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিকে। এদিকে লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার জন্য বিহার এবং সংলগ্ন এলাকার উপর দিয়ে একটি ঘূর্ণাবর্ত বা অক্ষরেখার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এবার যত সময় যাবে ততই কিন্তু এই ঘূর্ণাবর্তটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা এবং পূর্ব ভারতের দিকে বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতার পরিমাণ বাড়তে থাকবে। এর ফলে আজ শনিবার এবং আগামীকাল অর্থাৎ আজ বাইশ এবং আগামীকাল তেইশে মার্চ, এই দুটো দিন কিন্তু শক্তিশালী বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই শক্তিশালী বজ্রগর্ভ মেঘপুঞ্জ কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টি নিয়ে আসতে পারে। তো এই দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার জন্য তৈরি হচ্ছে মেঘপুঞ্জ এবং সেই মেঘ কিন্তু কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘে রূপান্তরিত হচ্ছে এবং এইরকমেরই খানিকটা বজ্রগর্ভ মেঘ এই মুহূর্তে ওড়িশার বালাসোর এবং সংলগ্ন এলাকার উপরে রয়েছে। এখানে কোথাও কোথাও লাইটনিং স্ট্রাইকের সঙ্গে বৃষ্টি হচ্ছে। ওড়িশার দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গাতেও এই মুহূর্তে সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে লাইটনিং স্ট্রাইকের সঙ্গে বৃষ্টি হচ্ছে। এদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই এই মুহূর্তে আকাশ অংশত মেঘাচ্ছন্ন, কিছু জায়গাতে খানিকটা রোদের দেখা মিলছে। বাঁকুড়া এবং সংলগ্ন এলাকার দিকটাতে। তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলোতে প্রধানত মেঘাচ্ছন্ন আকাশ এবং ঝিরঝিরে বৃষ্টি বিভিন্ন এলাকাতে চলছে। উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরেও প্রধানত মেঘাচ্ছন্ন আকাশ, উত্তর দিনাজপুরে একটু রোদের দেখা মিলছে এবং লাগোয়া জলপাইগুড়ি কোথাও কোথাও খানিকটা রোদের দেখা মিলছে। বিহারের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে রোদ ঝলমলে আবহাওয়া চোখে পড়ছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে চট্টগ্রাম ডিভিশন এবং বরিশাল ডিভিশনে কিছু এলাকা বাদ দিলে বাংলাদেশের প্রায় সর্বত্র এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও আবার সম্পূর্ণ মেঘাচ্ছন্ন আকাশ। ভারতের ত্রিপুরাতেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ এবং কিছুটা রোদে দেখা মিলছে। আসামের বিভিন্ন জায়গাতে প্রধানত মেঘলা এবং কোথাও কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কিছুটা হালকা রোদের দেখা কোথাও কোথাও মিলছে। অর্থাৎ পূর্ব ভারতের দিকে এবং সেই সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে এই মুহূর্তে একটা বর্ষার মতো পরিস্থিতি কিন্তু জারি রয়েছে। এই মেঘলা আবহাওয়া এবং বৃষ্টির সুবাদে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমেছে। আজ দুপুরে কলকাতার তাপমাত্রা মাত্র আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রেকর্ড হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জায়গাগুলোতেও এই একই পরিস্থিতি থাকার সম্ভাবনা। তবে উত্তর ঝাড়খণ্ড এবং লাগোয়া জায়গাগুলোর দিকটাতে সেখানে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা রেকর্ড হতে পারে। বাকি সর্বত্রই কিন্তু যেখানে বৃষ্টি হচ্ছে সর্বত্রই তাপমাত্রা কমেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গাতে সাতাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রেকর্ড হতে পারে। ত্রিপুরা এবং আসামে তাপমাত্রা আরো কম থাকতে পারে আজ দুপুরের দিকটাতে। আগামীকালও তাপমাত্রাতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা কম, অর্থাৎ আগামীকালও কিন্তু মোটামুটি তাপমাত্রা এরকমই থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ গরমের দাপট কিন্তু আগামীকাল সেভাবে পাওয়া যাবে না। অর্থাৎ আজ যেরকম আবহাওয়া রয়েছে আগামীকালও অংশত মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও মেঘাচ্ছন্ন আকাশের সঙ্গে আগামীকালও কিন্তু তাপমাত্রা এরকমই থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ এবং আগামীকাল গরম মাথাচাড়া দেওয়ার কোনো রকম সম্ভাবনা কিন্তু এই এলাকাগুলোতে নেই। এবার দেখে নিই কোথায় কেমন ঝড় বৃষ্টি হতে পারে। মোটামুটি আজ দুপুরের পর থেকে যেহেতু ঝাড়খণ্ড এর বিভিন্ন এলাকা এবং সেই সাথে বিহারের বিভিন্ন এলাকাতে কিন্তু রোদের তেজ রয়েছে, দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হচ্ছে, এই এলাকাগুলোতে কিন্তু দুপুরের দিক থেকে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করবে এরকমই সম্ভাবনা। সেক্ষেত্রে বিহারে পাটনা সহ আশেপাশের বিভিন্ন জায়গাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে শুরু করবে। পাটনা, গয়া, ভাগলপুর এই সমস্ত এলাকাগুলোর দিকে, সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে শুরু করবে। পরবর্তীতে তা অত্যন্ত শক্তিশালী রূপ ধারণ করতে পারে এবং ধীরে ধীরে তা কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বিশেষ করে মালদা, দক্ষিণ দিনাজপুর এবং লাগোয়া জায়গাগুলোর দিকে, বাংলাদেশের রংপুর ডিভিশন সহ আশেপাশে কিছু এলাকার দিকে এগোতে পারে। একই সাথে বিহার এবং ঝাড়খণ্ডের উপরে তৈরি হওয়া বজ্রগর্ভ মেঘপুঞ্জ বীরভূম এবং পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলার দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা। তার আগে ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গা, বিশেষ করে দেওঘর, দুমকা, গিরিডি, ধানবাদ এই সমস্ত এলাকা, তারই সাথে মুড়ি, তিলাইয়া, রাঁচি, হাজারিবাগ, জামশেদপুর, চাকুলিয়া এই এলাকাগুলো দিকেও কিন্তু ঝড় বৃষ্টি দিতে পারে। তো সেক্ষেত্রে আজ বিকাল বা সন্ধ্যার দিকে এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা। পশ্চিমের জেলাগুলোতে একটু সন্ধ্যা গড়াতে গড়াতে কিন্তু এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়ার একাংশের সাথে সাথে হুগলি জেলার একাংশ, এই এলাকাগুলোতে জোরালো ঝড় বৃষ্টি আজকে সন্ধ্যা বা রাতের দিকে হওয়ার সম্ভাবনা থাকছে। বজ্রবিদ্যুতের সঙ্গে শিলাবৃষ্টির আশঙ্কা এই এলাকাগুলোতে জোরালো থাকছে। সেই সাথে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং এর আশেপাশের জায়গাগুলোতেও কিন্তু জোরালো ঝড় বৃষ্টি আজকে সন্ধ্যা বা রাতের দিকে হওয়ার সম্ভাবনা। প্রবল বজ্রপাত সহ শিলাবৃষ্টির আশঙ্কা এই এলাকাগুলোতেও থাকছে। কলকাতা এবং সংলগ্ন এলাকার দিকেও, হাওড়ার কিছু এলাকা, নদিয়ার একাংশ কিন্তু ঝড় বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে আজকে রাতের দিকে। এবং এরই সাথে কিন্তু সম্ভাবনা যেটা রয়েছে যে এই মেঘ কিন্তু মোটামুটি সুন্দরবন এবং সংলগ্ন এলাকার দিকে এগোতে পারে, ফলে দুই চব্বিশ পরগনা জেলা এখানেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ ওভারঅল দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি আজকে সন্ধ্যা বা রাতের দিকে হওয়ার সম্ভাবনা। পশ্চিমের জেলাগুলোতে বিকাল থেকে সন্ধ্যার মধ্যে, ভিতরের দিকের এলাকাগুলোতে একটু রাতের দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তবে এক্ষেত্রে যেটা হতে পারে যে পশ্চিমের জেলাগুলোতে ঝড় বৃষ্টির তেজ কিন্তু অনেক বেশি জোরালো থাকতে পারে। অন্যদিকে আমরা যদি বাংলাদেশের দিকে একটু নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ডিভিশন, এই ডিভিশনগুলোতে ঝড় বৃষ্টির তেজ সব থেকে বেশি থাকার সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির আশঙ্কা এখানে রয়েছে। প্রিয় দর্শক, আজকে রাতে কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের এই জায়গাগুলো, উত্তরবঙ্গের যে জেলাগুলোর নাম করলাম সেই এলাকাগুলো, ওড়িশার বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রপাত সহ অনেকটা জোরালো ঝড় বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। তাই সতর্কতা কিন্তু নিতে হবে। দমকা হাওয়া তিরিশ থেকে চল্লিশ, গাস্টিং এ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগেও কিন্তু কোথাও কোথাও বয়ে যেতে পারে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে যে ধরনের আবহাওয়া রয়েছে, বর্ষাকালের মতো হালকা মৃদুমন্দ বাতাস বইছে, কখনো বেশ খানিকটা জোরালো গতিবেগে বাতাস বইছে। কিন্তু এর আগে বিভিন্ন জায়গাতে কিন্তু অঞ্চল বিশেষে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং লাগোয়া কিছু জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু ব্যাপক শিলাবৃষ্টি এবং ঝড়ের খবরও কিন্তু পাওয়া যাচ্ছে। আগামীকালও সিচুয়েশন পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, অর্থাৎ আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও মেঘাচ্ছন্ন আকাশ, ঝিরঝিরে বৃষ্টি, এরকম পরিস্থিতিকে সঙ্গে নিয়ে কিন্তু আগামীকাল দুপুরের দিক থেকে বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে পারে বিহার এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার দিকে এবং তা কিন্তু ধীরে ধীরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। প্রধানত বিকাল থেকে রাতের মধ্যেই জোরালো ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরে। উত্তর ওড়িশার বিভিন্ন জায়গা, বিশেষ করে বালাসোর, জলেশ্বর, বারিপদ, বাদাম পাহাড় এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টি হতে পারে। ঝড় বৃষ্টি হতে পারে ঝাড়খণ্ডের চাকুলিয়া, জামশেদপুর এবং লাগোয়া জায়গাগুলোর দিকে। ঝাড়খণ্ডের ধানবাদ, দেওঘর এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আগামীকাল অ্যাক্টিভিটি বাড়তে পারে। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং সর্বত্রই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামীকাল রয়েছে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, অন্যদিকে খুলনা এই ডিভিশনগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল। এবং বাংলাদেশের বরিশাল ডিভিশনের একাংশ, ভারতের ত্রিপুরার সাথে সাথে চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকার দিকে ঝড় বৃষ্টি হতে পারে। জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামীকাল সন্ধ্যা বা রাতের দিকে রয়েছে আসামের গুয়াহাটি, বঙ্গাইগাঁও, তেজপুর এই এলাকাগুলোর দিকে, শিলচর এবং লাগোয়া এলাকাগুলোর দিকেও কিন্তু খানিকটা অ্যাক্টিভিটি আগামীকাল হওয়ার সম্ভাবনা। প্রিয় দর্শক, আগামীকাল রাতের দিকে কিন্তু এই ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে বেশ জোরালো প্রভাব দেখাতে পারে। আজকে রাতেও পারে ঝড় বৃষ্টির প্রভাব যথেষ্ট পড়ার সম্ভাবনা। এবং আগামীকাল বা আজকে রাতের দিকে যেটা হতে পারে যে এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ কিন্তু সুন্দরবন পেরিয়ে উত্তর বঙ্গোপসাগরের একটা বড় এলাকার উপরে প্রভাব দেখাতে পারে। অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, উত্তর ওড়িশার যে সমুদ্র তীরবর্তী এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু আজকে রাতের দিকে এবং আগামীকাল তেইশে মার্চ রাতের দিকেও কিন্তু সুন্দরবন এবং সংলগ্ন বাংলাদেশের উপকূলবর্তী এলাকা, পশ্চিমবঙ্গ, উত্তর ওড়িশার উপকূলবর্তী এলাকাগুলোতে ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে। যেহেতু সমুদ্র ফাঁকা জায়গা, তাই এখানে ঝড়ের গতিবেগ বেশি থাকতে পারে আজ এবং আগামীকাল রাতের দিকটাতে। এখানে পঞ্চাশ থেকে ষাট, গাস্টিং এ সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত গতিবেগেও কিন্তু ঝোড়ো হাওয়া বা রীতিমতো ঝড় বয়ে যাওয়ার আশঙ্কা। ফলে সমুদ্র তীরবর্তী এই এলাকাগুলোতে যে সমস্ত মৎস্যজীবী ভাইয়েরা অবস্থান করবেন তাদের কিন্তু যথেষ্ট সতর্কতা নিতে অনুরোধ করবে এবং এক্ষেত্রে আগামী বাহাত্তর ঘন্টার জন্য সমুদ্রের উপকূলবর্তী এই এলাকাগুলো এড়িয়ে চলতে পরামর্শ দেব। এদিকে আগামী পরশু দিন অর্থাৎ চব্বিশে মার্চ সোমবার হতে হতে আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন ধরা পড়ার সম্ভাবনা এবং এই সময় যেটা হতে পারে উত্তর পশ্চিমে শুকনো হাওয়ার প্রভাব বৃদ্ধি পেতে পারে এবং পশ্চিমী ঝঞ্ঝাটিও অনেকটা পূর্বের দিকে অর্থাৎ অরুণাচল পেরিয়ে ধীরে ধীরে চীনের ভিতরের দিকে প্রবেশ করতে থাকবে। ফলে এই সময় কিন্তু অ্যাক্টিভিটি বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা। তবে উপকূলবর্তী ওড়িশার কিছু কিছু জায়গাতে খানিকটা অ্যাক্টিভিটি থাকতে পারে। উপকূলবর্তী ওড়িশা, লাগোয়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকটাতেও খানিকটা টুকটাক অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা। চব্বিশে মার্চ মেঘালয়, সেই সাথে আসামের একাংশ এবং এর আশেপাশের জায়গাগুলোতে কিছুটা অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা। তবে চব্বিশে মার্চ থেকে কিন্তু প্রধানত রোদ ঝলমলে আবহাওয়া পশ্চিমবঙ্গের প্রায় সব জায়গা, সেই সাথে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার প্রায় বেশিরভাগ জায়গাতে কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। বাংলাদেশ, ত্রিপুরা বিভিন্ন জায়গাতেও কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া থাকার সম্ভাবনা চব্বিশে মার্চ অর্থাৎ সোমবার থেকে। এবং এই সময় থেকে কিন্তু পরবর্তীতে প্রায় দশ থেকে বারো দিন মতো একটানা শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা রয়েছে এই এলাকাগুলোতে, অর্থাৎ নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। এবং সেক্ষেত্রে কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া থাকবে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, অন্যদিকে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বেশিরভাগ জায়গা জুড়ে। এবং এক্ষেত্রে মোটামুটি মার্চের পঁচিশ তারিখ থেকে অন্ততপক্ষে এপ্রিলের তিন বা চার তারিখের মধ্যে প্রধানত শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি। রোদের তেজ যত সময় যাবে ততই কিন্তু বাড়তে থাকবে, উত্তর পশ্চিমের দিক থেকে হাওয়ার গতি বাড়তে থাকবে এবং ধীরে ধীরে যেটা হতে থাকবে যে আবারও কিন্তু ব্যাপকভাবে গরমের দাপট ফিরে আসবে যত সময় যাবে। এবং মার্চের শেষ দিক এবং তারই সাথে কিন্তু এপ্রিলের শুরুতে একটা বড়সড় গরমের ধাক্কা কিন্তু লাগতে চলেছে পূর্ব ভারতের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গার উপরে। ফলে এখানে কিন্তু গরমের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য নতুন করে আবার আপনাদের সবাইকে তৈরি হতে হবে। অর্থাৎ মেঘলা আবহাওয়া কিন্তু আগামীকালকের পর থেকে বিদায় নিচ্ছে। তারপর ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে, গরমের হুঙ্কার কিন্তু আবারও শোনা যাবে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটি দিনের আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।